দেখুন, জীবনে যদি আপনি উন্নত করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? জীবনে উন্নত করতে গেলে আপনাকে কয়েকটা জিনিস মেনটেন করতে হবে। সেগুলো জিনিসগুলো কি? এক নাম্বার, আপনি যেই বন্ধুটার সাথে চলবেন তাকে সলিডভাবে সিদ্ধান্ত নিতে হবে এবং কি তাকে ভালোভাবে যাচাই করতে হবে। সেই বন্ধুটা যদি আপনার ভালো হয় তাহলে আপনার সাথে ভালো কিছু হবে, আর যদি বন্ধুটা খারাপ হয়ে যায় তাহলে তো বুঝতে পারতেছেন যে আপনার লাইফে আপনার কি করতেছেন, আপনার লাইফে আপনি ভালো কিছু করতে পারবেন না। আরেকটা জিনিস চিন্তা করেন, যে বন্ধুরা আপনার সাথে চলে, ভালো মেনটেন করে দেয়, ভালো বুদ্ধি দেয়, তাহলে বুঝতেছেন এই বন্ধু সবসময় আপনাকে ভালো গাইডলাইন দিচ্ছে, ও আপনাকে ভালো সিদ্ধান্ত দিচ্ছে, আপনি ভালো কিছু করতে পারতেছেন। কিন্তু আমাদের জীবনে কিছু কিছু সময় আসে যে জীবনটাকে উলট পালট করে দেয়। আমরা দেখেন জীবনটাকে যখন উলট পালট করে দেয় তখন কিছু কিছু বন্ধু আছে গাছে উঠাই দেয়, কিছু কিছু বন্ধু আছে গাছে নামাই দেয়। তাহলে আপনি কার সাথে চলবেন? এই টাইমে যদি আপনার ফ্যামিলিগত কেউ পাশে থাকে, সাপোর্ট দেওয়ার মতো কোনো বন্ধু বান্ধব থাকে, ভালো বন্ধু বান্ধব থাকে, তাহলে হয়তো আপনি আগাইতে পারবেন। আর একটা জিনিস, যেই বন্ধু আপনাকে গাছে উঠাই দিবে সে কখনো নামাইতে পারে না। জীবনে যদি ভালো কিছু করতে চান তাহলে এই ভালো আর খারাপ বিষয় এই দুইটাকে আগে যাচাই করবেন। যাচাই করার পরে আপনারা দেখবেন এখানে সিদ্ধান্তটা নেবেন, দেখবেন ভালো কিছু হবে।